তোমরা ডাকলে নিতাই, নিতাই গৌর পাবে, যাবে।
তাহলে এই জগৎ সংসারে ভগবান নিজে আচরণ করে জগৎকে শেখাচ্ছে মা। তাই প্রত্যেকটা মনুষ্য জীবনে কর্তব্য, বাড়িতে যদি গুরুজন আসে সবার আগে পা ধোবার ব্যবস্থা করতে হবে। তো যদি বছরান্তর সাধুগুরু বৈষ্ণব নাও পান, মনে রাখবে মা, এই অধম কীর্তনিয়ার কথা যদি কারোর স্মরণে থাকে, বৎসরে একবার যে যার ঘরের বাবা মা তো আছে, যদি পারে বছরান্তর একবার বাবা মাকে সিংহাসনে বসিয়ে, বছরে যেমন ভগবানকে সেবা দাও, ভগবানকে পূজা দাও, ভগবানকে খেতে দাও, ঠিক বছরান্তর একবার সিংহাসনে বাবা মাকে বসিয়ে নিজের হাতে দুটো চরণ যুগল ধৌত করে নিজের হাতে একবার যত্ন করে খাইয়ে দিও। ভেবে দেখেছেন আপনারা আমরা ছিলাম কোথায়? 10 মাস 10 দিনে যে মা কত কষ্ট ভোগ করে, কত যন্ত্রণা ভোগ করে গর্ভে ধারণ করে রেখেছে। তাহলে আমাদের মনুষ্য জীবনে কি কর্তব্য নয় যে বছরে একবার অন্তত বাবা মার চরণ যুগল ধৌত করে একবার অন্তত নিজের হাতে খাইয়ে দিই? যে মা তো কত রাত নিজে না খেয়ে সন্তানকে খাইয়েছে, যে মা কত রাত না ঘুমিয়ে সন্তানকে ঘুম পাড়িয়েছে, আর সেই সব সন্তানরা বাবা মাকে নিয়ে বৃদ্ধাশ্রম। কিন্তু মনে রেখো মা, এই জগতে ভগবান ভাগবতে সুদামাকে বারবার বলেছে, সুদামা, এই পৃথিবীতে সব থেকে বড় গুরু হলো যে যার ঘরের বাবা মা, তারপরে গুরু হলো শিক্ষা গুরু, দীক্ষা গুরু, তারপরে গুরু হলাম আমি ভগবান। কই ভগবান তো একবারও জাহির দেখিয়ে বলেনি সব থেকে বড় গুরু হলাম আমি ভগবান, না, সবার আগে বাবা মাকে জায়গা দিয়েছে। কেন? কারণ সব থেকে বড় গুরু তো যে যার ঘরের পিতা মাতা, তারপরে গুরু হলো শিক্ষা গুরু, দীক্ষা গুরু, তারপরে গুরু হলাম আমি ভগবান। তাই ভগবান রাজস্বী যজ্ঞে আচরণ করে শিক্ষা দিলে, ওরে কলির জীব, তোদের ঘরে যদি গুরুজন আসে সবার আগে পা ধোবার ব্যবস্থাটা করিস। আর ভগবান শুধু পা ধোবানো নয় বাবা, আরো একটা কাজ করেছিল। কি কাজ জানো? যত যত ভক্তরা প্রসাদ পেয়েছে, কৃষ্ণ দয়াময় ওই প্রসাদের পাত্রগুলো নিয়ে নর্দমায় ফেলেছে। শুধু নর্দমায় ফেললো না বাবা, ওই পাত্র থেকে একটু করে প্রসাদই তুলে নিয়ে কৃষ্ণ আমার সারা গায়ে মাখছে।
বুঝি ভক্তে
নিতাই গৌর প্রেমানন্দে
ও যে ভক্ত ভক্ত ছাড়া কিছু জানে না, তাই তো যুগে যুগে ও যে ভক্তের কাছে ছুটে আসে।
আড়ালে যেই না ওই এঁঠোগুলো গায়ে দিচ্ছে, যুধিষ্ঠির মহারাজ বলল, কৃষ্ণ কৃষ্ণ, ভক্তদের চরণ ধোয়াচ্ছিস মেনে নেওয়া যায়, ভক্তদের এঁঠো পাতাগুলো নর্দমায় ফেলছিস মেনে নেওয়া যায়, কিন্তু কৃষ্ণ ভক্তদের এঁঠোগুলো নিয়ে তুই গায়ে মাখছিস কেন? ভগবান কথাটা শোনার সঙ্গে সঙ্গে বলেছিল, দাদা গো, এই জগৎ সংসারের মাঝে সবাই অপরাধ করে, সবারই বিচার আমি ভগবান করি, সবাই তো পাপ করে, কিন্তু জানো দাদা, এই জগতে আমি হলাম মহাপাপী।
এ জগতে সবার বিচার, এ জগতে সবার বিচার, বিচার করে বটে।
তাই গৌর
এ জগতে আমি হলাম মহাপাপী।
হরে কৃষ্ণ রে,
হরে কৃষ্ণ
এই জগতে তুই নিজেকে মহাপাপী বলিস না। বলে দাদা বলতে হবে না, জগতে যারা জানে ঠিক জানে, সবাই তো পাপ করে, সবার বিচার আমি কৃষ্ণ করি। কিন্তু বাবা যে বিচারের জায়গায় বসে সে বিচারক যদি ভুল করে তাহলে তার বিচার করবে কে? ভগবান বলে আমার বিচার কারোরে করতে লাগে না, আমার বিচার আমি নিজে নিজে করে দিই। কৃষ্ণ, তা তুই যে নিজেকে বলছিস মহাপাপী, কি এমন পাপ করেছিস? বলে জানো দাদা, পাপটা তো আমি দ্বাপর যুগে কৃষ্ণ অবতারই করিনি, করেছিলাম কবে জানো? ত্রেতা যুগে রঘুপতি রামচন্দ্রের অবতারে। রাম অবতারে পাপ করেছিস, কি পাপ? বলে দাদা গো, আমি জেনে শুনি একটা মণিপুত্রকে হত্যা করিলাম। মণিপুত্র সেটাকে? বলে বিশ্বের সবার মনির ছেলে, যার নাম ছিল রাবণ। রাবণকে আমি নিজের হাতে হত্যা করেছি, আর সেই রাবণকে মেরে অকাল বোধন দুর্গা পূজা করে যে রাবণ নিধন হলো, আর তাতে আমি রামচন্দ্র আমার মাথা থেকে পায়ের নখ পর্যন্ত পাপী হয়ে গেল। যুধিষ্ঠির মহারাজ খিলখিল করে হেসে উঠেছে, কৃষ্ণ তুই তো হাসির কথা শোনালি, রাবণের মতো ব্যক্তিকে মারলে পাপ হয়? বলে দাদা গো, এই জগতে সবাই মানুষের বাইরে দেখে বিচার করে। কি গো মা, দেখবেন কোন কোন ব্যক্তির বাইরেটা খুব কঠিন হয়, মানে এতটা কঠিন দেখলে মনে হবে লোকটা মোটে ভালো নয়, কিন্তু যতদিন না তুমি তার সঙ্গে মেলামেশা করবে ততদিন তুমি বুঝতে পারবে না মানুষটার মনটা কেমন। তা রাবণকে সবাই বলে খারাপ, কেন ভগবানের বউ চুরি করে আনলো? কিন্তু না, এই যে বউটা চুরি করে এনেছিল কেন জানো? নারী তো শুধু ভোগের নয়, কেউ যদি মনে করে নারী ভোগের, তার কাছে সারা জীবন ভোগের হয়। অসুরদের অত্যাচারে দেবতারা স্বর্গ ছাড়ে। সেদিনে যদি দশভুজা নারী দশ হাতে যদি অসুর ধ্বংস না করত, তাহলে দেবতারা যেত কোথায়? তাহলে নারী সাধনার, নারী ভজনের, নারী আরাধনার যে যেমন ভাবে নেবে তার কাছে তেমন। দেখেন চণ্ডী ঠাকুর রামের চরণ ভজন করে পেল কৃষ্ণ চরণ, বিল্বমঙ্গল চিন্তামণির চরণ ভজন করে পেয়ে গেল গোবিন্দ চরণ। জয়দেব গোস্বামী মা পদ্মাবতীর চরণ সেবা করে পেল গোবিন্দ চরণ। তাহলে নারী সাধনার যে যেমন ভাবে নেবে ঠিক সেই রকম রাবণ সীতামাকে চুরি করেছিল কেন? ভোগ করার জন্য নয়। তাহলে নিল কেন? না একটাই কারণ ছিল, ওই মায়ের চরণ সাধনা করবে। যদি সাধনা না করবে বাবা, যার 10,000 বউ ছিল, তাহলে লঙ্কার মাটিতে কি একটা ঘর ফাঁকা ছিল না? নিশ্চয়ই ছিল। সীতামাকে নিয়ে রেখেছিল কোথায়?
শোক, মানে যেখানে শোকের ছায়া লাগে না সেইখানে সীতা মাকে রাখলো। তাহলে এই যে রাবণের কথা বাবা, আপনারা আমরা মাঝে মাঝে একটা কথা বলি, ওটা আপনাদের কথা নয়, আমাদের কারোর কথা নয়, ওটা রাবণ বলেছিল। কি কথা জানো? তুই হলি আমার ঘর শত্রু বিভীষণ। কি মা বলি না মাঝে মাঝে? যদি আমার ঘরের গল্প কারোর কাছে কেউ বলে দেয়, আমরা রাগের মাথায় বলে দিই তুই হলি ঘর শত্রু বিভীষণ, আমার খাবি আর আমার পড়বি আর আমার ঘরের গল্পগুলো তুই বাইরে বলে বলে বাড়াবি। এই যে ঘর শত্রু বিভীষণ রাবণ বলেছিল কবে জানো? যেদিন লঙ্কাতে ঘোষণা হয়েছিল মা রাম নাম করা চলবে না, আর যারা যারা রাম নাম করবে তাদের নাকি মৃত্যুদণ্ড দেওয়া হবে। আর সেই খবরটা পেয়ে বাবা লঙ্কাতে সবাই চুপচাপ, কেউ রামের নাম করে না, আর যদি বা করে সব মনের ভিতরে। কিন্তু মনে রেখো মা, প্রদীপের তলায় অন্ধকার, প্রদীপের তলায় অন্ধকার নয়। দেখবে অন্ধকার ঘরে প্রদীপটা জ্বালিয়ে দেবে, তেল দেবে, সলতে দেবে, প্রদীপটা জ্বলছে, ঘরটা সব আলো হয়ে গেল, আর ওর তলার দিকে তাকিয়ে দেখবে অন্ধকার। যে রাবণ ঘোষণা করলো রাম নাম করা যাবে না, আজকে সেই লঙ্কাতে রাতের অন্ধকারে বিভীষণ জানালা দরজা বন্ধ করে হারাম হারাম বলে কাঁদে।
রাম
দেখা দে, দেখা দে,
একেবারে দেখা দেখা রে, ওরে তুই নাকি করুণা।
আস্তে মন দিয়ে শুনবেন মা, দাদা জানবার ভয়ে চুরি করে রামের ছবিটা ধরে কাঁদে রাতের বেলা। কিন্তু দিয়ালেরও কান আছে। একজন কর্মচারী গিয়ে খবর দিল, মহারাজ মহারাজ, আপনি তো বলেছেন যারা যারা রাম নাম করবে তাদের নাকি মৃত্যুদণ্ড দেওয়া হবে, চলেন দেখবে, চলেন এক্ষুনি আমি দেখে আসছি আপনার ভাই ঘরের দরজা বন্ধ করে রাম নাম বলে কাঁদছে। যেই না রাবণের কানে গেল, রাবণ পাগলের মতো ঊর্ধ্বশ্বাসে ছুটতে ছুটতে যাচ্ছে, আর গিয়ে যেই না দরজাটা খুলেছে, দেখে না বাবা সত্যি রামের ছবিটা ধরে বিভীষণ কাঁদছে। পিছন থেকে কাউকে কিছু না বলে সজোরে গিয়ে রাবণ কি করেছে, একেবারে বিভীষণের বুকে লাথি মেরেছে।
এত জোরে লাথি মেরেছে ধুলাই পড়ে গেছে। আচ্ছা বলো তোমা, আচমকা যদি পিছন থেকে কেউ এসে সজোরে লাথি মারে ব্যথা লাগবে না? আচ্ছা মা, এই সমাজে যদি বড় দাদা ছোট ভাইকে ধরে মারে, বড় দাদা যদি ছোট ভাই কোনো অন্যায় করেনি, কোনো অপরাধ করেনি, হঠাৎ যদি কোনো দাদা মারে, ছোট ভাই ছেড়ে দেবে বাবা? উল্টে চড়চাপড় বসিয়ে দেবে না? বড় হয়ে যদি ছোটকে মারতে পারে, আর ছোট একটা চড়চাপড় দিতে পারে না? পারে তো। এটা আপনাদের সঙ্গে হবে, এটা আমার সঙ্গে হবে, কিন্তু রাবণ বিভীষণ এটা নয়। সবাইকে জানা দরকার, ছোট অন্যায় না করলে বড় কিন্তু ছোটকে মারতে পারে, এটা শাস্ত্র বিধান, শাসন করতে পারে। কিন্তু তুমি ছোট হয়ে তুমি বড়র গায়ে হাত তুলতে পারো না, ছোট হয়ে তুমি বড়কে কটু কথা ভাষা বলতে পারো না। আর এই জগতে যারা করে, ভগবান সেই পাপীকে কোনোদিন ক্ষমা করে না। আজকের বিভীষণকে যখনই লাথি মারলো, উল্টে মারা তো দূরের কথা, হামাগুড়ি দিয়ে উঠে রাবণের দুটো চরণ ধরেছে। দাদা, এই যে আমার কঠিন বুকে তুমি লাথি মারলে, তোমার দুটো চরণে ব্যথা করছে না তো?
দাদা গো,
হরি বল হরি বল।
আমার এই কঠিন বুকে বুকে লাথি লাথি মেরে তোমার ওই কোমল চরণে কি, চরণে কি আঘাত লাগে?
সেই সময় রাবণ বলে উঠেছিল, দূর হয়ে যা ঘরশত্রু বিভীষণ, আমার খাবি, আমার পড়বি, আর আমার শত্রুর নাম জপ করবি, বেরিয়ে যা, এই মুহূর্তে যেন তোর মুখ আমি আর কোনোদিন দেখতে না পাই।
রাত্রিবেলা তাড়িয়ে দিল। তাড়িয়ে দেওয়ার পরে বিভীষণ কেঁদে বলল, দাদা এ জীবনে কোনোদিন তোমার ওই চরণে আমার দুটো নয়ন আর এক হবে না, আমি চলে যাচ্ছি দাদা। যা যা যা, যার সাত কুলে কেউ নেই সে আবার বলে চলে যাচ্ছি, আবার ঘুরে ফিরে আমার কাছে আসতে হবে, দূর হয়ে যা। আচ্ছা মা, যতই হোক দাদা তো রাগের মাথায় মেরেছে, রাগের মাথায় বলেছে, রাবণের কষ্ট হয়নি? সারা রাত ঘুমাতে পারছি না, শুধু মনে মনে ভাবছে ভাইটাকে মারলাম, ভাইটা না জানি কোথায় চলে গেল। সারা রাত ঘুমাচ্ছে না। আর ভোর না হতে হতে রাবণ তো খুব ভালো করে জানে ও আমার লাথি খেয়ে কত দূর যাবে। ভোর না হতে হতে একেবারে সরাসরি চলে গেছে রামচন্দ্রের কাছে। ভাই ভাই কোথায় আছিস, বেরিয়ে আয়, আমি তো দাদাই এসেছি। যেই না ডাকছে, লক্ষণ বেরিয়ে এসে বলছে, তোমার লজ্জা করে না? কালকের ভাইয়ের ওই রকম বুকে লাথি মেরে আর আজকে তার পা ধরে ক্ষমা চাইবে বলে এসেছো? রাবণের তো বিশাল বড় চেহারা, কোমরে হাত দিয়ে বলে উঠলেন, তুই কি মনে করেছিস কালকের লাথি মেরে আর আজকের পা ধরে ক্ষমা চাইতে এসেছি? ভুল ভাবলি। ওরে আমি দেখতে এলাম কালকে যে লাথিটা খেলো, লাথিটা খেয়ে ঠিক ঠিক জায়গায় এলো কি, ওইটা দেখবো বলে তো আমি ছুটে এসেছি। রাম এসে বলছে, রাবণ এই রকম কেউ ভাইকে লাথি মারে? তুমি জানো ওর কত ব্যথা লেগেছে, কেন এইরকম লাথিটা মারলে? ওরে রাম রে, রাবণ বলছে রামকে, এই জগতে সবাই জানে আমি আমার ভাইকে লাথি মেরেছি, কিন্তু রাম রে, ওটা তো কোনো সাধারণ লাথি ছিল না, ওটা ছিল বৈরাগ্যের লাথি। কত রাত, কতদিন, কত মাস, কতদিন ধরে আমার ভাই কেঁদেছে, আমি মনে মনে ভাবিতাম এমন একটা দিন আসবে যেদিনে আমার ভাইকে লাথি মেরে চিরজনমের মতো তোর রাতুল চরণে পাঠাইয়ে দেব।
ওরে রাম
নিতাই গৌর হরি।
হরি বল হরি বল।
আমি আমার ভাইয়ের বুকে যদি না লাথি মারিতাম, তবে কি এত তাড়াতাড়ি আমার ভাই তোর চরণে চরণে আসিতে পারিত।
রাম, লাঠিটা দিলাম বলে তো আমার ভাই তোর চরণে এলো, লাঠিটা যদি না দিতাম আমার ভাই কি এত তাড়াতাড়ি আসতো? রাবণ বলছে, রাম সবাই দেখলো আমি লাথি মেরেছি, কিন্তু রামের ওই লাঠিটা মেরে আমি কলির জীবকে একটা শিক্ষা দিলাম। ভালো করে শুনবেন মা, এই জায়গাটা। রাবণ ভাইকে লাথি মেরে আপনাদের আমাদের কি শিক্ষা দিল? ওরে কলির জ্ঞানান্ধজি, এই জগতের সংসার মাঝে সবাইকে একদিন লাথি ঝাঁটা খেতে হবে। ভালো করে শুনবেন, সবাইকে খেতে হবে, লাথি ঝাঁটা তোমায় খেতে হবে। কেন? আজ তুমি দাঁড়াতে পারছো, তুমি দুটো হাত দিয়ে গোবিন্দ সেবা করতে পারছো, তুমি কানে কৃষ্ণ নাম শুনতে পাচ্ছ, এই নয়নে ভগবান দেখতে পাচ্ছ, তুমি বদনে কৃষ্ণ নামে বলতে পারছো, তোমার 10 ইন্দ্রিয় চলছে। কিন্তু যেদিন তুমি আর দাঁড়াতে পারবে না, যেদিন তোমার দুটো হাত গোবিন্দ চরণে তুলসী দিতে পারবে না, যেদিন তুমি কানে আর কিছু শুনতে পাবে না, যেদিন তুমি চোখে আর দেখতে পাবে না, যেদিন জিহ্বায় কৃষ্ণ বলতে পারবে না, যেদিন তোমার 10টা ইন্দ্রিয় শীতল হয়ে যাবে, যেদিন তুমি বিছানায় পায়খানা প্রস্রাব করবে, এই সংসার তোমাকে দোতলা থেকে নিচের তলায় নামাবে। পায়খানা করে পড়ে থাকবে, একদিন ভালোবাসবে, দুদিন ভালোবাসবে, এক সপ্তাহ ভালোবাসবে, 15 দিন ভালোবাসবে, জোরে এক মাস ভালোবাসবে, তারপরে তোমার লাথি ঝাঁটা খেতে হবে। রাবণ বলল, কলির জ্ঞানন্ধজি, শিশুকালে কৃষ্ণ ভজে কৃষ্ণ পাওয়ার আসে, যৌবনকালে কৃষ্ণ ভজে আসে বা না আসে, বৃদ্ধকালে কৃষ্ণ ভজে যমের তরাসে। সময় থাকতে থাকতে যারা ওই ফোঁটা ফুলে গোবিন্দ চরণে দিতে জানে, যারা যৌবন কালে সেবা দিতে জানে, তাদের সংসার আরে লাথি ঝাঁটা দেয় না, অনায়াসে তাদের গোবিন্দ চরণ প্রাপ্তি হয়ে যায়।
হরি বল হরি বল
ওহে কলি
হরি বল হরি বল।
একেবারে সময় থাকতে আমার গৌর গোবিন্দ চরণে, হ্যাঁ গোবিন্দ বলে কেঁদে কেঁদে ভজন করো।
আস্তে। তাহলে কি বুঝলাম মা, এইটুকু শুনে রাবণ লাথি মেরেছে আপনাদের আমাদের শিক্ষা দেবার জন্য। আমরা লাথি খাওয়ার আগে ধরতে হবে তার চরণ। যারা ধরতে পারবে অনায়াসে তারা গোবিন্দ কৃপা পাবে। আর সংসারে ওই বিভীষণকে লাথি মারলো, তারপরে তো রামচন্দ্রের চরণে গেল। তাহলে সেই রাবণের হৃদয়ে কতটা প্রেম ছিল, কতটা ভক্তি ছিল। রামচন্দ্র বধ করেছিল রাবণকে, আর বধ করে সর্বশরীরটা বাবা পাপী হয়ে গেল। আর সেই পাপ কবে ধুচ্ছে? কৃষ্ণ অবতারে যুধিষ্ঠির রাজস্বয় যজ্ঞ।